সূচনা করতে চেয়েছিলেন,
এক্সেলেন্ট পিক আপ শট, কিন্তু বলের লাইনে কিন্তু ফিল্ডার রয়েছে। কি করলেন এটা? তিনি ডিপ মিড উইকেট দেখেছিলেন, দেখার পরেও যে ফাঁদটা পেতেছিলেন ওখানে ক্যাপ্টেন এবং বোলার মিলে, সেই ফাঁদে কিন্তু ধরা দিয়েছেন লিটন দাসও। সাব্বির রহমান শুধু না, লিটন দাসও একটা ফাঁদে ধরা দিলেন এবং আরও একটি উইকেটের পতন। ঢাকার ব্যাটসম্যানরা এসেই কিছুটা রানের দিকে মনোযোগ দিচ্ছেন, তারপরে কিন্তু শট খেলতে যে আউট হচ্ছেন। সেটা জেসন রয়, হাবিবুর রহমান সোহান কিংবা তানজিদ তামিম, তারা মোটামুটি ভালো শুরু পেয়েও কিন্তু ইনিংসটা বড় করতে পারেননি। লিটন দাসকে মনে হচ্ছিল যে আজকে বোধহয় একটা বড় ইনিংস খেলবেন, তিনিও কিন্তু পারলেন না।
দেখা যাক, ইয়াস দিয়েছেন, অ্যাটাকিং অপশনে গেছেন এবং উইকেট টেকিং চান্সটা, যেটা একটু আগে বলছিলাম যে 5টা বল ডিফেন্সিভ অপশনে গেছেন, এই একটা বলে তিনি অ্যাটাকিং অপশনে যাবেন কিনা, ব্যাটারকে শট খেলতে প্রলুব্ধ করবেন কিনা, সেটাই করেছেন। ভেরি গুড ক্যাপ্টেন্সি আমার কাছে মনে হয়, ইনস্ট্রাকশনটা প্রপার ছিল।
ক্রস সিমে ডেলিভারি ছিল, শর্ট বল করেছেন এবং জান আমির হামজার জন্য আসলে it was bit too much, but Nahid রানাকে captain যে জন্য এনেছিলেন ঠিক সেই কাজটি করে দিলেন। উইকেট তাকে নিয়ে আনা হয়েছিল, তোমাকে স্লগ ওভারে বল, শেষ ওভারগুলিতে বল করতে হবে না, তুমি এখন আসো উইকেট নাও। nahid rana তার লেন্থ এবং লেন্থটা খুব ভালো মতো ইউজ করেছেন। প্রথম দিকে একটু শর্ট অফ লেন্থ করেছেন, বাট এটা বাউন্সার ছিল এবং প্রলুব্ধ করেছেন আমির হামজাকে, হতে পারেন।
শট খেলেছেন আলাউদ্দিন বাবু, এলিভেশনটা পাননি, বলটা আকাশে ভাসছে, ফিল্ডার প্রস্তুত ক্যাচ ধরার জন্য শেখ মেহেদী হাসান। সেই জায়গাটা তিনি প্রথমে ক্যাচ ধরে মাটিতে পড়ে গেলেন, তারপর অ্যালেক্স হেলসকে বললেন ভাই নাও ক্যাচটা তুমিই নাও। রিলে ক্যাচ, ক্যাচটা ঠিকঠাক মতো নিয়েছেন এক্স্যাক্টলি, এবং বলটা অনেক উপরে উঠেছিল, সেই জায়গাটা থেকে শোল্ডার হাইট থেকে ক্যাচটাকে রিসিভ করেছেন শেখ মেহেদী। হ্যাঁ, সূর্যের আলো একটা প্রবলেম ক্রিয়েট করলেও করতে পারতো সেই জায়গাটাতে, কিন্তু কোনো রিস্ক নেন নাই। খানিকটা চেঞ্জ অফ পেস ছিল কিনা নাহিদ রানার, এবং এক্ষেত্রে দুটো আঙ্গুলের মাঝখানে ফাঁকটা একটু বেশি ছিল, রিলিজিংটা একটা ফ্লিক অফ the fingers. সেক্ষেত্রে শেখ মেহেদী হাসান যখনই ক্যাচটা ধরার পর দেখলেন যে না, বডি ব্যালেন্সটা রাখতে পারছেন না, রিলে ফিল্ডার হিসেবে অ্যালেক্স হেলসকে ক্যাচটা নিতে দিলেন আলাউদ্দিন বাবু। শেষ স্বীকৃত ব্যাটার ঢাকা ক্যাপিটালসের, তিনি ফেরত যাচ্ছেন প্যাভিলিয়নে। অষ্টম উইকেটের পতন, নাহিদ রানার তিনটি উইকেট।
এবং আমার মনে হয় যে শেখ মেহেদী বোধহয় ভেবেছিলেন যে তিনি বোধহয় বাউন্ডারির রূপের একেবারে খুব কাছাকাছি রয়েছেন, এই কারণে যেহেতু বডিটা তিনি রাখতে পারছেন না, মাটিতে পড়ে যাচ্ছেন, এই কারণে হয়তো কাছাকাছি দাঁড়ানো হেলসের কাছে বলটা দিয়েছেন।
আমার দিকে আসো, তবে সাহসিকতা সিদ্ধান্ত, 3টা উইকেট নিয়েছেন nahid rana.
তো মুস্তাফিজ বলছেন আমি রুম বানাচ্ছি, তোমাকে আমি খাওয়ার মধ্যে ছক্কা মারবো। না, একটু কন্ট্রিবিউশন কিন্তু মুস্তাফিজ করতেই পারেন না আজকে, কিন্তু এখনও 4 ওভার বাকি আছে। আমরা জানি তিনি ভালো বোলিং করে থাকেন, ক্যাচটা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, 7টি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।